আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সীমান্তে যে উত্তেজনা উদ্বেগ চলতেছে তার মধ্যে একটা পিকচার খুবই ভাইরাল হয়েছে। বিষয়টা হচ্ছে, লোকটা এক হাতে হাসি বা অথবা দা আর এক হাতে সিগারেট, দেখলেই বোঝা যায় যে দেশপ্রেম কাকে বলে। আমাদের দেশের সমাজের ধনী উচ্চবিত্ত মানুষের শেখা উচিত দেশপ্রেম কি। দেশপ্রেম না থাকলে দেশ কখনো এগিয়ে যায় না। আর এই দেশ এগিয়ে যাইতে হলে সর্বস্তরের মানুষের দেশপ্রেম থাকার দরকার। বিশেষ করে একটা জাতি, একটা রাষ্ট্র সবসময় উন্নতির শিখরে পৌঁছায় শুধুমাত্র তাদের দেশের মানুষের দেশপ্রেম থাকার কারণে। আমাদের দেশের মানুষদের দেশপ্রেম আছে, বিশেষ করে গরিব মানুষদের দেশপ্রেমগুলো একটু বেশি দেখা যায়। ধনী মানুষদের যদি দেশপ্রেম থাকতো তাহলে দেশের অর্থ পাচার করতো না। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করে অবৈধভাবে সেইগুলা বিদেশে পাচার করতো না। যদি দেশের প্রতি ভালোবাসার থাকতো তাদের, তাহলে দেশেই তারা উন্নত করতো, উন্নতিশীল করতো। আমাদের দেশের মানুষ বাইরে যত পরিমাণ টাকা পাচার করে তার এক তৃতীয়াংশ যদি বাংলাদেশে ব্যয় করত, বাংলাদেশ কাতার, দুবাই, তারপরে সিঙ্গাপুর এদের থেকে কোনো অংশে কম হইতো না, একটু বিশ্বাস করি। আর এই লোকটার কতটা সাহস আর কতটা দেশের প্রতি ভালোবাসা থাকলে এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়াইতে পারে। সামনে বিজিএফ, ইন্ডিয়ান বর্ডার গার্ডের সামনে তারা দাঁড়ায় আছে একটা হাসি নিয়ে, কিন্তু তার সামনে রাইফেল AK-47 লুট করা, মানে সম্পূর্ণভাবে গুলি দিয়ে সম্পূর্ণ, তার সামনে দা নিয়ে বসে আছে। আপনি বুঝতে পারেন, সে চাইলে একটা শুট করে তাকে হত্যা করে ফেলতে পারে, কিন্তু তার ভিতর কোনো ভয় নেই যে সে ওই আসছে। এটাই সব থেকে বড় বিষয়। তাদেরকে আমাদের স্যালুট জানানো উচিত, কারণ তারা আমাদের দেশের সব থেকে বড় সম্পদ। আর সবাইকে দেশপ্রেমের প্রতি আহ্বান জানানো উচিত, কারণ দেশপ্রেম না থাকলে কখনো দেশ উন্নত হয় না। দেশের মানুষ কষ্টে দুর্ভোগে থাকে। অর্থ পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করাটা উচিত। আমার মতে অর্থ পাচারকারীদের মৃত্যুদণ্ড দেওয়াই উচিত।
কারণ অর্থ পাচারকারীরা এক ধরনের ক্যান্সার। আর অর্থ পাচারকারীরা যখন এরকমভাবে অর্থ পাচার করে তখন দেশটা ধ্বংস হয়ে যায় আস্তে আস্তে, ক্যান্সারের মতন মৃত্যুর দিক ঢলে পড়ে। ঠিক আমাদের দেশটাও তাই করে ফেলছে অর্থ পাচারকারীরা। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শুধুমাত্র গরিবরাই দেশপ্রেম থাকবে না, সবাইকে, সর্বস্তরের মানুষকে দেশের প্রতি ভালোবাসার আহ্বান জানাই। দেশকে ভালোবাসুন, দেশের সাহায্যে চলে আসুন। আর আসসালামু আলাইকুম।